কে সেই ব্যক্তি জানেন? যে নাকি নিজের রাগ, অভিমান, দুঃখ, কষ্ট কখনো কারোর সাথে শেয়ার করতে পারে না বা কখনো কাউকে দেখাতে পারে না। এই পৃথিবীর প্রত্যেকটি মানুষের ভিতরেই থাকে চাপা কষ্ট, দুঃখ এবং দুর্দশার গল্প, এবং চাইলেই সবসময় মানুষ সেটা অন্যকে বোঝাতে পারেন না। কেন পারে না? কারণ হচ্ছে দেখুন, একজন মানুষ যখন তার দুঃখের কথা অন্যকে বলবে বা অন্যের সাথে শেয়ার করবে যে আমি এইসব এইসব বিষয় নিয়ে হচ্ছে প্রবলেম ফেস করছি, তাহলে কিন্তু আছে না যে অনেক মানুষ তার এই বিষয়গুলো নিয়ে তার সাথে টিটকিরি করবে, তার সাথে মজা করবে এবং তাকে হচ্ছে তুচ্ছ তাচ্ছিল্য করবে। তো তার জন্য হচ্ছে যারা বুকে চাপা কষ্ট নিয়ে বাঁচে বা অভিমান, দুঃখ, দুর্দশা কারোর সাথে শেয়ার করতে পারে না, সে মানুষগুলোই না আসলে পৃথিবীতে খুবই প্রকৃত দুঃখী বলা যেতে পারে। কারণ তারা চাইলেই তাদের দুঃখের কথা অন্যকে শেয়ার করতে পারে না এই ভেবে যে তার দুঃখের কথা কেন সে অন্যকে বলতে যাবে, এবং যার কারণে নাকি তাকে তুচ্ছ তাচ্ছিল্যতার শিকার হতেই হয়। ওকে, তো এই ছিল বিষয়। আপনারা অবশ্যই একটা কথা মনে রাখবেন যে প্রত্যেকটা মানুষের লাইফেই কিন্তু হচ্ছে দুঃখ থাকে এবং সুখ থাকে, এ দুই মিলেই হচ্ছে মানুষের জীবন। ওকে, তো সেই জন্য হচ্ছে কারো মনে কখনো আপনারা আঘাত দিয়ে কথা বলবেন না বা কারো সাথে এমন কোনো আচরণ করবেন না যে যার কারণে সে কষ্ট পায়। এটা হচ্ছে মেন বিষয়। কেননা মানুষের জীবনটা হচ্ছে খুবই স্বল্প সময়ের জন্য এবং সে স্বল্প সময়ের জন্য পৃথিবীতে এসেছে। তাই প্রত্যেকটা মানুষের উচিত যে তার জীবনটাকে সুন্দরভাবে কাটানোর চেষ্টা করা এবং ভালো কাজ করা এবং মানুষের সাথে ভালো ব্যবহার করা, এবং ভালো ব্যবহারটুকুই কিন্তু থেকে যায়। কেননা একজন মানুষ যখন মৃত্যুবরণ করে সে কিন্তু চলে যায়, কিন্তু তার স্মৃতিতে ছিল সে কি মানুষের সাথে ভালো ব্যবহার করেছিল এবং মানুষের উপকারে এসেছিল, এই বিষয়গুলি কিন্তু তখন মানুষ মনে রাখে। আর বাকি তার যে ইয়াগুলো, এই বডি, এই সব কিছু কিন্তু পৃথিবী থেকে চলে যায়। ওকে, আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন আপনারা।